ও এই যে এখানে আছে চিকেন, তো চিকেনটাকে এখন আমি ধুবো, আর বাদ বাকি সব নিরামিষ রান্না হচ্ছে। তো যাই হোক চলো আজকে কী কী রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো মুরগি, এখানে মুরগি খাবার খাচ্ছে, ওরা তো খুঁটে খুঁটে খায় সেরকমই খাচ্ছে। আর এই যে আমাদের হচ্ছে চিকেন, পুরোটা রান্না করবো না, কিছুটা রেখে দেবো, কারণ অনেকটা চিকেন সবাই খাবে না, আমরা তিনজন খাবো সেই জন্য। পুরো একটা গোটা মুরগি কাটা হয়েছে, খুব বড় সাইজের না, 2 কিলো মতন। তো তারপর সেটা বাদ দিয়ে যাওয়া হয় আর কি। এই যে ছোটো মুরগি, খুব বেশি বড় না। তো যাই হোক চলো, এ দেখো মুরগি চলে এসেছে নিজের মাংস খাওয়ার জন্যে। তো যাই হোক মাংসটাকে ভালো করে ধুয়ে নিই। তো চলো ধুয়ে টুয়ে নিয়ে তারপর আসছি। তো এই দেখো মাংসটা ধুয়ে এনে রাখলাম, এই যে এর মধ্যে একটু রেখে দেবো, কারণ সবটা রান্না করবো না, বাসি মাংস এটা খেতে ভালো লাগে না, কারণ আমরা দুজন তিনজন মতো খাবো, তার জন্য এতটা মাংস লাগবে না। আর এই যে নিরামিষ রান্না হচ্ছে, এখানে আলু মটরশুঁটি আছে, এটা দিয়ে হবে। এই যে তো এই যে ওই ধোকাটা হবে, ধোকাটা আমি জাস্ট কেনা ধোকা, এটা বাড়ির না, তো এটা আমি এইভাবে রেখে দিয়েছি, এটা করব, এটা একটু শক্ত হোক, তারপর এটাকে ভাজতে হবে, ভেজে এটাকে রান্না করব। যে এটা, আর এর মধ্যে হচ্ছে ফুলকপির তরকারি নিরামিষ। দাঁড়াও, এই যে মধ্যে নিরামিষ ফুলকপির তরকারি হচ্ছে। তো বাস আজকে রান্নাবান্না এগুলোই, আর মশলাপাতি সব করাও হয়ে গেছে, এর মধ্যে আছে মশলা। তো যাই হোক চলো রান্নাবান্না করে নিই, মাংসটা লাস্টে হবে, তো কিছুটা মাংস রেখে দেবো, দেখি অল্প করেই রাখবো, খুব বেশি রাখবো না। একটা লেগ পিস রেখে দিই, এটা আর একদিন হয়ে যাবে, কারণ আমার ছেলে লেগ পিস খেতে খুব ভালোবাসে, ওর জন্য দুটো লেগ পিস আনা হয়েছিল, তো সেই জন্য। যাই হোক চলো এটা আরেকদিন হয়ে যাবে, একবেলা মতো হয়ে যাবে এটা। আর এটা আজকে রান্না করব, তো অনেকটাই মাংস আছে, তিনজনের জন্য এনাফ। তো ঠিক আছে চলো রান্নাবান্না করে নিই, পরে আসছি। এই দেখো নিরামিষ রান্নাগুলো সব কমপ্লিট, আর এটাতে আছে হচ্ছে নিরামিষ ধোকার ডালনা। আর এই দেখো কেমন দেখতে হয়েছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে।
খুব সুন্দর দেখতে হয়েছে ধোকার তরকারিটা। তো এই যে গ্রেভিটা একদম ঘন, যেহেতু আলুগুলো একটু ঘেটে দিয়েছিলাম তার জন্য গ্রেভিটা খুব সুন্দর ঘন হয়েছে, কারণ মশলা আমি একদমই বেশি দিইনি তার জন্য। এটাতে আছে হচ্ছে ফুলকপির তরকারি, এই যে ফুলকপির তরকারি। ও এবার আমি চিকেনটা করব। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, চিকেনটা করলেই রান্না হয়ে যাবে। তো লাস্টে এই যে মাংসটা রান্না করলে আমার রান্না বান্না মোটামুটি হয়ে যায়। আর এই যে লঙ্কা বাটাটা এখন দেবো না, কারণ লঙ্কা বাটাটা পরে দেবো। মাংসের কালার দেখতেই পাচ্ছ একেবারেই সাদা সাদা, কারণ ছেলের জন্য মাংস তুলবো সেই জন্য লঙ্কাটা পরে দেবো। একটু ভালো করে কষিয়ে ছেলের মাংসটা তুলে নিয়ে তারপর লঙ্কাটা দেবো। তো ওই যে প্রেশার কুকারে ছেলের জন্য চিকেন তুলে নিয়েছি, এতে একটু সামান্য জল, নুন, হলুদ সব কিছু দিয়ে প্রেশারে দুটো সিটি দিলেই ছেলের মাংস রেডি। আর এবার আমি লঙ্কাটা দেবো। লঙ্কা ছাড়া কি আর কালার আসে মাংসে? তো যাই হোক, খুব জোরে জোরে আগুন জ্বলছে, দেখো উনুনটা প্রচণ্ড জোরে জ্বলছে। তো বেশিক্ষণ লাগবে না, যেই সেই হয়ে যাবে। মুরগির মাংস তো খুব বেশি টাইম লাগে না। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঝালটা একটু কম হলে পরে আর কি ঘেটে দেবো। তো এই যে আমার কষা হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে। এবার অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না। আলু টালু সব গলে গেছে। তো যাই হোক, চলো ঝোলটা শুকিয়ে আসলে গরম মশলা আর মিট মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই আমার মাংসের ঝোল রেডি। তো ব্যাস আজকে এইগুলোই রান্নাবান্না। কি জোরে আগুনটা জ্বলছে, যেই সেই হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। তো চলো কাজকর্ম সমস্ত সেরে নিই। আর এই দেখো মুরগিগুলো দেখো অল টাইম কলতলায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে এখানে চলে এসেছি, কী খাচ্ছে আমি নিজেও জানি না। চলো টাটা।